দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী এর আগেও ললিপপ দিয়েছেন, এবার আবার ললিপপ দেওয়ার চেষ্টা করছে। সুপ্রিম কোর্টের রায়ে স্পষ্ট বলা আছে সবাইকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিতে কেন হচ্ছে? কারণ মুখ্যমন্ত্রী টেন্টেড এবং নন টেন্টেড এদেরকে আলাদা করছেন। পরীক্ষা দিলেই শিক্ষকদের মধ্যে কতজন চান্স পাবে? সম্ভব নাকি? তারা কবে থেকে পড়াশোনা ছেড়ে দিয়েছে? কোশ্চেন হয় হচ্ছে অনার্স লেভেলে, পিজির যদি পরীক্ষা হয় তো অনার্স লেভেলের সাবজেক্ট তো স্কুলে প্রয়োজন হয় না, স্বাভাবিকভাবে সেই মাস্টারমশাই দিদিমণি ভুলে যান, সবাই তো সেই অনার্স লেভেলে চর্চা করেন না, তারা বেশিরভাগই চান্স পাবেন না। তার ফলে তাদের চাকরিগুলো আবার বিক্রি করার সুযোগ পাবে তৃণমূল কংগ্রেস।
আপনার জেলা দক্ষিণ দিনাজপুরের বিস্তীর্ণ সরকারি স্কুলে এই মুহূর্তে বেতন প্রায় বন্ধ, বেতন বিভ্রাট।
তার পরবর্তী ক্ষেত্রেই
দেখুন, এই জন্য বেতন বিভ্রাট, কারণ রাজ্য সরকার কোনো ক্লারিফিকেশন পাঠায়নি যে কাদের মাইনে হবে কাদের মাইনে হবে না। আজকে মিডিয়ার মাধ্যমে আমি এখানে বসে জানতে পারলাম যে এখন নাকি জেলার ডিআই অফিসে নাকি লিস্ট পাঠিয়ে দেওয়া হয়েছে কারা অযোগ্য কারা যোগ্য। কেন জেলার ডিআই অফিসে যদি পাঠানো হয় কেন্দ্রীয়ভাবে বের করতে কি অসুবিধে? ও, যারা অযোগ্য, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, তারা পিঠের চামড়া তুলে নেবে তৃণমূল কংগ্রেসের নেতাদের। আমি সেই অযোগ্যদের বলছি, যাদের মাইনে বন্ধ হবে, আপনারা সেই তৃণমূল নেতার কাছে যান, বাড়িতে গিয়ে পেটান, পেটিয়ে পয়সা ফেরত নিন, সুদ সহ নেবেন, 12% সুদ হিসেব করে। আপনার লাইফ শেষ করেছে, 12টাকে 15 করে দিন, 3% আপনার লাইফ শেষ করার জন্য 15% সুদ সহ টাকা ফেরত দিন। যেখানে একা যেতে সাহস পাচ্ছেন না, বিজেপি নেতাদেরকে ডাকুন, আমরা গিয়ে ব্যবস্থা করবো, তাদের গাছে বেঁধে পেটানো উচিত।
শিক্ষামন্ত্রী বলছেন যে, মুখ্যমন্ত্রী যখন বলছেন যে পাঠানোর জন্য
চলুন,
মুখ্যমন্ত্রী বলছেন যে আমি কলকাতায় থাকলে এক সেকেন্ডে সলভ করে দিতাম, এসএসসি ভবনের যে কালকে চাকরিরা আছে এক সেকেন্ডে সলভ করে দিতাম।
মানে।
দেখুন উনি কত দূরে আছে, উনি আছেন হচ্ছে মেদিনীপুরে। তো আপনি ঐকিক নিয়মে হিসেব করুন, কলকাতায় থাকলে এক সেকেন্ড হয়, তাহলে মেদিনীপুর থেকে কত মিনিট লাগা উচিত? তা তার থেকে তো বেশি সময় চলে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলা ছাড়া আর কিচ্ছু বলতে পারে না। সমানে একের পর এক মিথ্যে কথা বলেছে, আজকেও মিথ্যে কথা বলেছে, আজকেও বলেছেন বহিরাগত হ্যান ত্যান, এর প্রত্যেকটা মিথ্যে কথা বলছে, কোনো সত্যি কথা বলছেন না। এরকম প্যাথেটিক লায়ার ভারতবর্ষের আর কোনো মুখ্যমন্ত্রী হননি।